ব্যাপার জিজ্ঞেস করবেন ও আমার বান্দারা ও আমার জান্নাতি বান্দারা আমি তোমাদেরকে যে সব ওয়াদা করেছিলাম সেই ওয়াদা মতো সব পাইছো কিনা আমি ওয়াদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি তাহার নামাজ পড়ো নামাজ রোজা হজ যদি করো আমার দিন কায়েমের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত আদা করছিলাম তা পেয়েছ না জান্নাতিরা বলবে সব পেয়েছি সব নিয়ামত পেয়েছি আল্লাহ বলেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব পাওনাই জান্নাতিরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহ তখন মুখ খুলবেন নবীজি বলবেন আমিন বলতে সাহস পেতেছে না সব ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতের আরামের ঘুমকে হারাম করে তাহারদের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে হাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল খাট্য জরিমানা দিল যার জন্য নির্যাতিত হল সে আল্লাহ রব্বুল আলমিনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আলমিন বলবেন আমি আমার বান্দার শেয়ারস পুরা শেয়ারজি পুরা করব আল্লাহ আরবিন তার সামনের থেকে সমস্ত নূরের পর্দাগুলি সরে যাবে আরবিন তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরোজ হবেন পাক কোরআনে কারিবির ভিতরে বলছেন আল্লাহ পাক বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকিয়ে থাকবে এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টের পাবে না রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তোমার জান্নাতীরা যে দিন তোমাকে দেখবে ওই দিন আমাদের কেউ জান্নাতে একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভেতরে বসার জায়গা যদি না পাই আমরা গুণাগার মানুষ জান্নাতির কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই